ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, স্কলারশিপের দাবিতে ঘেরাও ছাত্রছাত্রীদের জনজাতি দপ্তরে। রাজ্য সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের বিরুদ্ধে একের পর এক উঠছে অভিযোগ। এর মধ্যে জনজাতি ছাত্রছাত্রীদের ন্যায্য স্টাইপেন্ড নিয়ে দীর্ঘদিন ধরেই চলছে তালবাহানা। এতে করে বিভিন্ন ডিগ্রি কলেজে পাঠরত জনজাতি ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত নানান অসুবিধার সম্মুখীন হচ্ছেন। 2023-24 অর্থ বছরের স্কলারশিপ থেকে বহু ছাত্রছাত্রী বঞ্চিত। সঠিক সময়ে স্কলারশিপের প্রাপ্ত অর্থ না পাওয়ার ফলে চরম আর্থিক সংকটে ভুগছেন ছাত্রছাত্রীরা। শুধু তাই নয়, অর্থের অভাবে পরীক্ষাতে পর্যন্ত বসতে পারছেন না অধিকাংশ ছাত্রছাত্রী। তাই ন্যায্য স্কলারশিপের অর্থ মিটিয়ে দেওয়ার দাবি নিয়ে প্রতিনিয়তই সোচ্চার হচ্ছেন ছাত্রছাত্রীরা। জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার সাথে সম্প্রতি সাক্ষাৎ করে ছাত্রছাত্রীরা স্কলারশিপের দাবি জানালে অধিকর্তা ছাত্রছাত্রীদের আশ্বাস দিয়েছেন চলতি মাসের 15 তারিখের মধ্যে স্কলারশিপের অর্থ মিটিয়ে দেওয়ার। কিন্তু অধিকর্তা ছাত্রছাত্রীদের দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করেনি, এমনটাই অভিযোগ এনে বুধবার আগরতলা গোর্খাবস্তিস্থিত জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার অফিসের সামনে বিক্ষোভে সামিল হয়েছেন ছাত্রছাত্রীরা। শুধু তাই নয়, স্কলারশিপের দাবিতে এদিন দপ্তরের মূল ফটকে তালা ঝুলিয়ে দেওয়ারও কর্মসূচি সংগঠিত করেছেন তারা। এই দিনের এই প্রতিবাদ ও ঘেরাও কর্মসূচি থেকেই ছাত্রছাত্রীরা আগামী দিন স্কলারশিপের দাবিতে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিয়েছেন। এক দেশ এক নির্বাচনের বিরুদ্ধে 16 বিরোধী দল। এক দেশ অভিন্ন ভোট নিয়ে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের সুপারিশ অনুমোদন করেছেন কেন্দ্রীয় মন্ত্রিসভা। বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এক দেশ এক ভোট প্রস্তাবটি পাশ হয়েছে। মন্ত্রিসভার বৈঠক শেষে এক সাংবাদিক সম্মেলনে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, এক দেশ অভিন্ন ভোট দুদফায় কার্যকর হবে। তার দাবি, এই প্রস্তাবে অধিকাংশ দল সমর্থন দিয়েছে। তিনি আরও বলেছেন, এই কাজে একটি অভিন্ন ভোটার তালিকা তৈরি হবে। গোবিন্দ প্যানেলের সুপারিশ কার্যকর করতে একটি কমিটি গঠন করবে কেন্দ্র। মন্ত্রিসভা সূত্রের খবর, সংসদের শীতকালীন অধিবেশনেই এই প্রস্তাব বিল আকারে পেশ করা হবে। এই প্রস্তাবে বলা হয়েছে, দেশের উন্নয়নের গতি অব্যাহত রাখা ও অর্থ অপচয় ঠেকাতে লোকসভা, বিভিন্ন রাজ্যের বিধানসভা ও পৌরসভা, পঞ্চায়েতের মতো স্থানীয় প্রশাসনের ভোট একই সঙ্গে করা উচিত। প্রস্তাব অনুযায়ী 100 দিনের মধ্যে পর্যায়ক্রমে এই ভোট হয়ে গেলে ভারতের মতো গণতন্ত্রের দেশের বিপুল অর্থ সাশ্রয় হবে, উন্নয়নের কাজও ব্যাহত হবে না। বিজেপি অনেক বছর ধরেই এক দেশ এক ভোট নীতি গ্রহণের পক্ষে মত দিয়েছেন।
নরেন্দ্র মোদী দ্বিতীয় দফায় প্রধানমন্ত্রী হওয়ার পর সেই চিন্তা বেগবান হয়েছে। এক দেশ এক ভোট কার্যকরের দিক নির্দেশিকা খুঁজতে 2023-এর 1 সেপ্টেম্বর কোবিন্দের নেতৃত্বে কমিটি গড়েছিল মোদী সরকার। লোকসভা ভোটের আগেই গত 14ই মার্চ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে গিয়ে একসঙ্গে লোকসভা এবং সবকয়টি বিধানসভার নির্বাচন করানোর সুপারিশ করে 8 খণ্ডে বিভক্ত 18,626 পাতার রিপোর্টটি জমা দিয়েছিল কোবিন্দ কমিটি। রিপোর্টে বলা হয়েছে, দেশের বিভিন্ন রাজনৈতিক দল, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতি, আইনজীবী, নির্বাচন কমিশন ও সংবিধান বিশেষজ্ঞদের অভিমত নেওয়া হয়েছে। তবে প্রধান বিরোধী দল কংগ্রেস সহ 15টি রাজনৈতিক দল এই প্রস্তাবের বিরোধিতা করেছে। এক দেশ এক ভোট নীতি চালু করতে গেলে আগে সংবিধান সংশোধন করা প্রয়োজন, সেই জন্য দরকার বিলের পক্ষে 2/3 সমর্থন। সেই সমর্থন বিজেপি ও তার সহযোগীদের নেই। সংবিধানের সংশোধন রাজ্য ও কেন্দ্রশাসিত বিধানসভাতে পাস করানো বাধ্যতামূলক। এটা ঠিক, একই সঙ্গে লোকসভা ও বিধানসভার ভোট গ্রহণ হলে খরচ অনেকে কমে যায়। ভোটের দিনক্ষণ ঘোষণার সময় থেকে ভোট পর্ব শেষ হওয়া পর্যন্ত সরকার কোনো নীতিগত সিদ্ধান্ত নিতে পারে না, ফলে উন্নয়নমূলক কাজ ব্যাহত হয়, সময় ও অর্থের অপচয় রোধ করা যায়। একই সঙ্গে লোকসভা ও বিধানসভার ভোট গ্রহণ হলে কমিটির প্রস্তাব সেই সঙ্গে পৌরসভা ও পঞ্চায়েতের ভোটও সেরে ফেলা যেতে পারে। দেশের সর্বত্র ভোট গ্রহণ 100 দিনের মধ্যে করে ফেললে গণতন্ত্র বিকশিত হবে বলে কমিটির ধারণা। কিন্তু মেয়াদ শেষের আগে সরকারের পতন ঘটলে কি হবে, এই প্রশ্ন বড় হয়ে উঠতে বাধ্য। লোকসভা ও বিধানসভার মেয়াদ 5 বছরের। কোনো কারণে সরকারের পতন ঘটলে দেশ বা রাজ্য কিভাবে চলবে সেই বিধান নিয়ে বিতর্ক রয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদনের পর বিলে কি প্রস্তাব রাখা হয়েছে তা আগ্রহের জন্ম দিতে বাধ্য। সবচেয়ে বড় আগ্রহ সংসদে 2/3 সমর্থন বিজেপি কিভাবে জোটায় তা নিয়ে। কংগ্রেস এই প্রস্তাবের বিরোধিতা বরাবর করে আসছে। আজ হরিয়ানা বিধানসভা নির্বাচনের ইশতেহার প্রকাশ অনুষ্ঠানে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে বলেছেন, এই প্রস্তাব মোটেই কার্যকর নয়। সরকার এটা করছে বিভিন্ন বিষয় থেকে মানুষের নজর ঘোরাতে। এক দেশ এক ভোট নীতি দেশবাসী মেনে নেবে না, রূপায়ণ করাও সম্ভবপর নয়। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয় ঘূর্ণিঝড়ের আভাস। ভারতের প্রতিবেশী দেশ প্রায় বেশিরভাগই এক উত্তাল পাতাল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। এর মধ্যে আবার সরকারেরও পরিবর্তন হচ্ছে। শ্রীলঙ্কায় এমন এক ভয়ঙ্কর গণবিদ্রোহের পর বর্তমানে কিছুটা স্থিতিতে রয়েছে। পাকিস্তানেও এভাবে সরকার বদলের পর প্রধানমন্ত্রীর জেলে অবস্থান এসব লক্ষ্য করা গিয়েছে। একই সাথে ওই দেশের অভ্যন্তরীণ আর্থিক অবস্থাও অনেকটাই দায়ী। ইদানিং বাংলাদেশেও এমন এক ভয়ঙ্কর উত্তাল পাতাল অবস্থার পর সরকার বদল আর এক বদল হতে না হতেই আরও কয়েকটি বদলের জন্য অপেক্ষায় রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, যেখানে আর্থিক মন্দার কথা শোনা যাচ্ছে। অথচ বাংলাদেশ কয়েক বছর আগেও দেখা গিয়েছে বিশ্ব ব্যাংক মুখ ঘুরিয়ে নিলেও নিজেদের জনগণের উপর নির্ভর করেই উন্নয়নের উচ্চ শিখরে পৌঁছে গিয়েছে। তা পদ্মা সেতু সহ বিভিন্ন সেতু নির্মাণ এবং সড়ক যোগাযোগ সহ বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের মাধ্যমে অর্থনৈতিকভাবেও বিশ্বের দরবারে নিজেকে মাথা উঁচু করে তুলে ধরার মতো অবস্থানে নিয়ে গিয়েছিল। আজ সেই দেশেই ভবিষ্যৎ কোন পথে কেউ বলতে পারছে না। সেনা অফিসারদের উপরে বিচারাধীন দায়িত্ব দিয়ে দেশ চালাতে হচ্ছে। ভারতের অন্য পার্শ্ববর্তী দেশ নেপাল, তিব্বত বা মিয়ানমার ও অন্য কিছু ছোট দ্বীপ নিয়ে কিছু বলে লাভ নেই, এগুলো মোটামুটিভাবে স্বাভাবিক অবস্থায় রয়েছে বলা চলে। কেবলমাত্র মিয়ানমার ছাড়া অন্য দেশগুলোতে গণতান্ত্রিক ব্যবস্থা বজায় রয়েছে। ভারতের প্রতিবেশী বড় দেশ এবং বিশ্বের অন্যতম একটি দেশ ভেটো পাওয়ার যার রয়েছে সেটি হচ্ছে চীন। সেই দেশের শাসন ব্যবস্থায় ভারত, বাংলাদেশ কিংবা শ্রীলঙ্কার মতো ছাত্র জনতাকে ময়দানে নেমে বিক্ষোভ দেখানোর সুযোগ নেই। একবার চীনে হাজার হাজার ছাত্র তিয়ানানমেন স্কোয়ার বিক্ষোভ দেখাতে গিয়ে কি পরিণতি হয়েছিল তা সকলেরই জানা। সকলকেই প্রাণ দিয়ে বিক্ষোভ থামাতে হয়েছিল। বাংলাদেশে সম্প্রতি যে ছাত্র জনতার বিক্ষোভ, যা অভ্যুত্থান বলা হচ্ছে, এরকম কিন্তু বাংলাদেশের বর্তমান মিত্র চীনে কিছুতেই সম্ভব হতো না, আর হওয়ার সুযোগও নেই। এবার আসা যাক ভারতের কথায়। ভারতে বর্তমানে আরজিকর তরুণী চিকিৎসক হত্যা নিয়ে জুনিয়র ডাক্তার সহ বিক্ষুব্ধ মানুষ রাজপথে রয়েছেন। বিশেষ করে পশ্চিমবঙ্গ উত্তাল, গোটা দেশেই এ নিয়ে বিক্ষোভ রয়েছে। তবে এই নিয়ে প্রচণ্ড চাপের মধ্যে বঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকলেও সরকার বদলের সম্ভাবনা নেই, যদিও তিনিও পদত্যাগ করার কথা বলছেন বলে শোনা যাচ্ছে। কিন্তু ভারতের কেন্দ্রীয় সরকারে কি কোনো বড় রকমের সংকট তৈরি হতে চলেছে? ভারতে বর্তমানে বিজেপি দল এককভাবে সরকারে নেই। বিজেপি নেতা নরেন্দ্র মোদী হলেও সরকার হচ্ছে এনডিএ জোটের। সম্প্রতি এই এনডিএ জোট মোদীর নেতৃত্বে 100 দিনের শাসন ক্ষমতার সময় পার করেছে। এই নিয়ে কেন্দ্রীয় সরকারের পক্ষে নানা উৎসব পালিত হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেই উৎসব মুখর অনুষ্ঠানে ঘোষণা করছেন যে দেশে 15 লক্ষ কোটি টাকার যোজনা চালু হয়েছে গত 100 দিনের এনডিএ শাসনকালে। কিন্তু যে প্রশ্নটি আজ দেশের রাজনৈতিক মহলে বিশেষভাবে আলোচিত হতে দেখা যাচ্ছে তা হলো, এই উৎসবে কেন্দ্রের এনডিএ সরকারের দুই প্রধান শরিকের নেতা নীতিশ কুমার এবং চন্দ্রবাবুর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না কেন? অথচ এই বছর লোকসভা নির্বাচনের পর মোদিজি এই দুই নেতাকে দুপাশে নিয়ে প্রথমেই এনডিএর সভা ডেকে সংসদীয় দলের নেতা নির্বাচিত হয়েছিলেন। বিজেপি দলের নির্বাচিত সংসদদের বৈঠক না ডেকেই তিনি তখন এনডিএকেই প্রাধান্য দিতে দেখা গিয়েছে। আজ যখন 100 দিনের শাসন শেষে উৎসবে মেতে উঠেছেন কেন্দ্রীয় নেতা মন্ত্রীরা, সেখানে ওই দুই প্রধান জোট শরিকদের অনুপস্থিতি নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। ভারতের প্রধানমন্ত্রীর কাছে যখন যার প্রয়োজন তারই প্রাধান্য থাকে, আর প্রয়োজন ফুরালেই তিনি সব ভুলে যান। তাছাড়া ভোট রাজনীতিতে শাসন ব্যবস্থা পরিচালনায় অতীতে ভারতে যে চিত্রগুলো দেখা যেত, আজ সেগুলো অনুপস্থিত। যেমন কেন্দ্রে যখন কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ জোট ছিল, অটল বিহারী বাজপেয়ীর রাজত্ব ছিল, তখনও শরিক দলগুলোকে প্রাধান্য দেওয়া হয়েছে। একটি উচ্চ পর্যায়ের কমিটি ছিল শরিক দলগুলোকে নিয়ে, কিন্তু বর্তমানে এইসব নেই। তাছাড়া মোদিজির প্রধানমন্ত্রী হিসেবে বিগত 10 বছর এমন কোনো কমিটির প্রয়োজনও ছিল না। মোদিজি একা যা মনে করেছেন তাই বাস্তবায়িত হয়েছে। কিন্তু বর্তমানে শরিক নির্ভরতা ছাড়া আর কোনো উপায় যে নেই। তা সত্ত্বেও মোদিজিকে যেন ঠিক আগের মতোই দেখা যাচ্ছে। এনডিএ দলেরও সরকার চালানোর জন্য ইউপিএর মতো কোনো কমিটি নেই। মোদিজি যেভাবে মনে করছেন প্রধানমন্ত্রী হিসেবে সেভাবেই দেশ চালাচ্ছেন। এতে এনডিএর মধ্যে কোনো ক্ষোভ জমা হচ্ছে না তো? বিশেষ করে কেন্দ্রের 100 দিনের শাসনকাল পূর্তির উৎসব নীতিশ নাইডুর অনুপস্থিতি এমন প্রশ্নই তুলে দিচ্ছে। এই দুই মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু কিন্তু অনেক আশা এবং প্রত্যাশা নিয়েই জুটে এসেছিলেন। তাদের মনে এখন কি আছে তা যদিও পরিষ্কার নয়, তবে আগামী নভেম্বর মাসের পরেই সবকিছু পরিষ্কার হয়ে যাবে বলে মনে হচ্ছে। তখন দেশের 4 রাজ্যের বিধানসভা নির্বাচনের ফলাফল সামনে চলে আসবে। এই ফলাফলে যদি মোদিজি ম্যাজিক